আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। আমরা অনেকেই বলে থাকি যে পৃথিবীতে সব শিয়ারাই কিন্তু এক না। যারা চলে গেছে তাদের ধারণা, তাদের আকিদাগত ধারণা আমরা কিছুই জানি না, সুতরাং না জেনে মন্তব্য করা ঠিক না। ইয়েস, আমি আপনার কথা একমত। প্রত্যেকটা সম্প্রদায়ের কাছেই বিভিন্ন দলে উপদলে ভাগ আছে, তবে এগুলো হচ্ছে আমলগত বিভিন্ন মাসলা মাসাইল এবং ফতুয়াগত কিছু বিষয় নিয়ে মত পার্থক্য, কিন্তু বেসিক দিক কিন্তু সবারই একই। যেমন আমরা মুসলমানের মধ্যে বিভিন্ন দলে বিভক্ত আছে, এই বিভক্তটা কিন্তু বেসিকের দিক দিয়ে না, এই বিভক্তিটা হচ্ছে মাসলা মাসাইলগতভাবে, আমলের দিক দিয়ে, করণীয় দিক দিয়ে, সুন্নার দিক দিয়ে, কিন্তু ফরজের দিক দিয়ে কিন্তু আমরা সবাই এক। তেমনি মুসলিম কিন্তু তাদের মূল একটা, ওই মূল কি সেটা হচ্ছে তারা আমাদের সাহাবীদেরকে গালি দিব,
أبا بكر وعمر وعثمان في النار،
أبو بكر وعمر وعثمان في النار،
তারা আল্লাহ রাসূল সাল্লামের স্ত্রীদেরকে গালি দেয়,
وعائشة وحفصة في النار،
وعائشة وحفصة في النار.
মানে তাদের যে বেসিক আছে, বেসিক কিন্তু একটা ওই, আপনি ইরা বিশ্বের যেখানে বলেন আকিদাগতভাবে কিন্তু তারাই এক, ভিত্তিগতভাবে তারা এক। আপনি আমাদের সাহাবীদেরকে গালি দেয়,
أبا بكر وعمر وعثمان في النار،
أبو بكر وعمر وعثمان في النار،
যারা রাসূলের স্ত্রীদেরকে গালি দেয়,
وعائشة وحفصة في النار.
وعائشة وحفصة في النار.
তাদের জন্য যেন আপনার মায়া কান্না না আসে সেই দিকে খেয়াল রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমরা মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য তাদেরকে ঘৃণা করি যারা আমাদের সাহাবীদেরকে গালি দেয়, যারা আমাদের রাসূলের স্ত্রীদেরকে গালি দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।